একটা সম্পর্কে ভালোবাসার থেকে যখন বিরক্তিটা বেশি প্রকাশ পাবে, তখন বুঝে নেবেন ভালোবাসাটা আর নেই। কেউ নিজের থেকে বদলাতে চায় না, কাউকে পেয়ে নয়তো কাউকে হারিয়ে, কারোর ভালোবাসায় নয়তো কারোর ঘৃণায় মানুষকে বদলে দেয়। মন খারাপের সান্ত্বনা দেওয়া মানুষগুলোই যখন মন খারাপের কারণ হয়, তখন কষ্টটা একটু বেশিই হয়। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভিতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। জীবনে খারাপ সময়গুলো একাই কাটাতে হয়, কারণ মানুষ মানুষের কষ্ট দেখলে সেটা উপভোগ করে। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। জীবনে সবচেয়ে বড় ভুল তখনই করবেন যখন কাউকে অন্ধের মতো বিশ্বাস করে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করবেন। কারোর চটি চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের চটি ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা অনেক বেশি সম্মানজনক। অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি বিশ্বাস না করাই ভালো, কারণ সত্যের তুলনায় মিথ্যা দ্রুত ছড়িয়ে পড়ে। দিনের শুরুতেই মনে হয় জীবনের পয়সার প্রয়োজন সবথেকে বেশি, কিন্তু দিনের শেষে এসে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন পয়সার চেয়ে অনেক বেশি। মানুষ মায়া আর আবেগ ত্যাগ করতে পারে না বলেই ভালো থাকতে পারে না। যেদিন তুমি জানতে পারবে তোমার পকেটের টাকা খতম, সেদিন তুমি বুঝতে পারবে যাদের তুমি আপন ভাবতে আসলে তারা কেমন। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। অতিরিক্ত খুশিতে থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। যারা আপনার জীবন থেকে চলে গিয়ে আবার ফিরে আসতে চায় তাদেরকে ফিরে আসতে দেবেন না। গায়ের রং দেখে কখনো প্রেম করা উচিত নয়, কারণ কালো পিঁপড়া কামড়ায় না, কিন্তু লাল পিঁপড়া ঠিকই কামড়ায়। অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে একসময় তাকে চেনা হয়ে যায়, কিন্তু স্বার্থপর মানুষদেরকে সারা জীবনেও চেনা যায় না। জীবনে কখনো হতাশ হবেন না, কারণ আজকের দিনটা আপনার খারাপ যাচ্ছে, আগামী দিনটা আপনার জন্য ভালো হতে পারে। কথাটা তেতো হলেও একদম সত্য। গরিব স্বামীর কাছে মেয়েরা টাকা চায়, অর্থনী স্বামীর কাছে মেয়েরা সুখ চায়। এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ, কারণ এরা নিজেদের স্বার্থের জন্য সব কিছুই করতে পারে। কাউকে ভালোবেসে সেটা পুরো পৃথিবীর মানুষকে জানানো যায়, কিন্তু কেউ ছেড়ে চলে গেলে সেটা কাউকে জানানো যায় না। অসহায় মানুষকে অবজ্ঞা করা উচিত নয়, কারণ প্রত্যেকটা মানুষ হয় তার জীবনের কোনো না কোনোভাবেই অসহায়। স্বার্থপর মানুষগুলো খুব ভালো করেই জানে যে কাউকে কিভাবে ভালোবাসতে হয় আর কাউকে কিভাবে দূরে ফেলে যেতে হয়। বিশ্বাসঘাতককে গালি না দিয়ে তাকে ধন্যবাদ দিন, কারণ সে আপনাকে কিভাবে মানুষ চিনতে হয় এটা শিখিয়ে দিয়েছে। জীবনে এমন কোনো শপথ নেবেন না যেটা কোনো মানুষের দ্বারা করা সম্ভব হয় না। লবণের মতো চরিত্র বানাও, না কেউ বেশি ব্যবহার করতে পারবে, না কেউ তোমাকে ছেড়ে থাকতে পারবে। মানুষ শুধু ব্যথায় মরে না, কথায় মরে। কথায় যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষটাই জানে। এক নারীতে আসক্ত ছিল যারা, দিন শেষে সবার আড়ালে চোখ মুছেছে তারা। কেউ থাকে না ভাই, মানুষ কয়েকদিনের জন্য আসে, খুব ভালোবাসা দেখায়, তারপর চলে যায়। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। কিছু ভুল মানুষ জীবনে এসে বেঁচে থাকার আশাটুকুও কেড়ে নেয়। মেয়েদের শরীরের সবথেকে আকর্ষণীয় অঙ্গ হলো চোখ। একবার চোখের মায়ায় পড়লে পুরুষ মানুষ পাগল হয়ে যায়। মনের মতো পুরোপুরি কেউ হয় না, নিজের ভাবনার সঙ্গে কিছুটা তফাৎ থেকেই যায়। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। ভিডিওয় থাকা কথাগুলো যদি একটুও আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।